আজকে আমরা একটু গভীরে যাব আর খুঁজে বের করার চেষ্টা করব বাংলাদেশে সোনা কেনার আসল খরচটা ঠিক কত। এই যে স্ক্রিনে যে সংখ্যাটা দেখা যাচ্ছে, ২,২৭,৮৫৬ টাকা, এটা হলো ৮ই জানুয়ারি ২০২৬ তারিখের হিসাব অনুযায়ী এক ভরি ২২ ক্যারেট সোনার সরকারি দাম। তো প্রশ্ন হল, একজন ক্রেতা যখন দোকানে যান, তিনি কি আসলেই এই দামটা দেন? সহজ উত্তর হল না। কেন না? চলুন সেটাই একটু ভেঙে দেখা যাক। আচ্ছা, এই দামের পুরো হিসাবটা ঠিকঠাক বুঝতে হলে আগে সোনার নিজস্ব কিছু ভাষা, মানে কয়েকটা টার্মস আমাদের জেনে নিতে হবে। মেইনলি দুটো জিনিস। প্রথমটা হলো ক্যারেট। ক্যারেট দিয়ে আসলে মাপা হয় সোনাটা কতটা খাঁটি। যেমন ধরুন ২২ ক্যারেট সোনা, এর মানে হলো এতে ৯১.৬৭ শতাংশই খাঁটি সোনা আছে। এই জন্যই তো গয়নাগুলো এত টেকসই আর মূল্যবান হয়। আর দ্বিতীয়টা হলো ভরি। এটা আমাদের দেশে সোনার ওজন মাপার একেবারে স্ট্যান্ডার্ড একটা একক। দেশের বাজারে সোনার দামের পুরো হিসাবটাই কিন্তু এই ভরির উপর ভিত্তি করে হয়। এখানে দুটো কনভার্সন বা রূপান্তর মনে রাখাটা খুব জরুরি। এক ভরি মানে হল ১১.৬৬৪ গ্রাম। আবার এক ভরিকে ১৬ আনাতেও ভাগ করা হয়। তো এই টার্মগুলো তো জানা গেল। এখন চলুন দেখি জুয়েলারি দোকানগুলো যে দামটা আমাদের দেখায় বা বিজ্ঞাপন দেয়, সেই অফিসিয়াল প্রাইস লিস্টটা কেমন। এই দামগুলো কিন্তু এমনি এমনি ঠিক হয়ে যায় না। এর পেছনে একটা অফিসিয়াল বডি আছে, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সংক্ষেপে যাদেরকে বাজুস বলা হয়। তারাই বাজার বিশ্লেষণ করে এই দাম ঘোষণা করে। এই দেখুন, এটা হলো ৮ই জানুয়ারির দামের তালিকা। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে ২২ ক্যারেটের দাম সবচেয়ে বেশি, তারপর ২১, ১৮। এভাবে ক্যারেট যত কমছে, মানে সোনার বিশুদ্ধতা যত কমছে, দামটাও কিন্তু সেভাবে কমে আসছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা অফিসিয়াল দাম দেখলাম। এবার আসা যাক আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। চলুন দেখি আসল খরচটা কোথায় লুকিয়ে থাকে, মানে যে সংখ্যাগুলো আমরা সাধারণত দেখি না। একটা কথা মাথায় রাখতে হবে, দোকানে যে দামটা লেখা থাকে বা বিজ্ঞাপনে দেখা যায়, সেটা কিন্তু কেবল শুরু, ফাইনাল অ্যামাউন্টটা এটা না। কারণ এর সাথে আরও দুটো জিনিস যোগ হয়। এক হলো মজুরি বা গয়নাটা বানানোর খরচ, আর দুই হল সরকারের নির্ধারিত ৫% ভ্যাট। তাহলে চলুন একটা হিসাব কষে ফেলা যাক। আমরা ২২ ক্যারেট সোনার যে অফিসিয়াল দামটা দেখেছিলাম, ২,২৭,৮৫৬ টাকা, সেটা দিয়েই শুরু করি। এখন এর সাথে যদি আমরা একদম ন্যূনতম মজুরি, মানে ৩৫০০ টাকা, আর তারপর মোট দামের উপর ৫% ভ্যাট যোগ করি, তাহলে দেখুন ফাইনাল দামটা কোথায় গিয়ে দাঁড়ায়, ২,৪২,৯২৪ টাকা। পার্থক্যটা কিন্তু বেশ বড়।
এখন আরেকটা ব্যাপার হলো, এই যে ফাইনাল দামটা আমরা হিসাব করলাম, এটাও কিন্তু স্থির না, কারণ আন্তর্জাতিক এবং স্থানীয় বাজারের উপর নির্ভর করে সোনার দাম সারাক্ষণই বদলাতে থাকে। শুধু গত সপ্তাহের ডেটাটাই যদি দেখা যায়, তাহলে বোঝা যাবে ২৯শে ডিসেম্বর দাম কমেছে, ২রা জানুয়ারি আবার কমেছে, কিন্তু ৫ই জানুয়ারি গিয়েই আবার দাম বেড়ে গেছে। মানে বাজারটা খুবই গতিশীল। তাহলে পুরো আলোচনা থেকে একজন সচেতন ক্রেতার জন্য মূল বিষয়গুলো কি দাঁড়ালো? কোন কোন জিনিস মাথায় রাখতেই হবে?
প্রথমত, বিজ্ঞাপনের দামটাই ফাইনাল না। এর সাথে সবসময় একটা মজুরি যোগ হবে, যা প্রতি ভরিতে কমপক্ষে ৩৫০০ টাকা। তারপর মোট খরচের উপর আবার ৫% ভ্যাট দিতে হবে। আর মনে রাখতে হবে যে বাজুস এই দাম ঠিক করে এবং এটা খুব ঘন ঘন বদলায়, তাই কেনার আগে ক্যারেট আর ভরির পার্থক্যটা পরিষ্কারভাবে বোঝা জরুরি।
সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, এই যে পুরো খরচের হিসাবটা আমরা দেখলাম, এটা জানার পর সোনার আসল মূল্যায়নটা কিভাবে করা উচিত? এটা কি শুধুই একটা বিনিয়োগ, নাকি ঐতিহ্য, নাকি শখের গয়না? এই সম্পূর্ণ খরচটা বুঝতে পারাটাই কিন্তু এর আসল মূল্য নির্ধারণের প্রথম ধাপ।